Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজ তো শুক্রবার, আর এই দিনটা আসা মানে সকাল সকাল স্নান করে নিতে হবে। তবে শীতকাল বলে খুব একটা সকাল সকাল স্নান করিনি। বলতে বলতে এখন কিন্তু ওই 9টা মতো বাজে, স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। এখন এই যে একটুখানি চুলটা চিরুনি করে নিচ্ছি। সকালবেলা বাড়ির সবার টিফিন মোটামুটি হয়ে গেছে, খাবার মধ্যে আমি একাই বাকি ছিলাম। সকালবেলা টিফিনে রুটি বানিয়েছিলাম, কিন্তু আজকে আর আমার জন্য রুটি রাখিনি, কারণ কালকে যে ওই রাতে পিঠে বানিয়েছিলাম, পিঠে ওই 2 পিস থেকে গেছে, ওগুলো আবার বাসি, আমার বাড়িতে আবার কেউ খেতে চায় না, কিন্তু পিঠে তো বাসি খেতেই বেশি ভালো লাগে, সেই কারণে কেউ না খেলে ওটা তো আমি খাবো। আর কালকে রাতে যে পিঠে বানিয়েছিলাম, ওই গরম অবস্থায় মিষ্টু এক পিস খেয়েছিল, তারপরে কিন্তু রাত্রিবেলা পিঠে খায়নি, ও রাতে মুড়ি খেয়ে ঘুমিয়েছে। সেই কারণে এখন যেই আমি খেতে বসছি, বলছে আমাকে একটুখানি দাও দেখি মা, খেয়ে দেখি। ওকে যেইগুলো দেয়া হবে না ও সেটাই খেতে পছন্দ করে। বাসিটা আমি ভাবছি ওকে দেবো না, কিন্তু ও ওটাই খাবে বলে বলছে। পিঠেটা খাওয়ার পর যাব রান্নার কাজে। আর রান্না বসিয়ে দিলে তো হবে না, কারণ আনাজ টানাজ কিছুই কাটানি, ওগুলো আবার রেডি করতে হবে। যতক্ষণ আনাজটা কাটছিলাম ততক্ষণে ওই এক পাশে ভাত আর এক পাশে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডালটা কুকারে বসানোর জন্য ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, ওপাশে ভাতটা হচ্ছে। এদিকটায় ওলকপি কেটেছি, ওলকপিটাকে ভাজবো। আর কাল থেকে কিছুটা আদা কেটে রেখেছিলাম পেস্ট করে রাখবো বলে। আর আদাটা পেস্ট করে রাখলে অনেক কাজেই সুবিধা হয়, মানে রান্না করতে। ভাত আর ওলকপি ভাজাটা হোক, ততক্ষণে আদাটাও আমি পেস্ট করে নিই। ভাতও হয়ে গেছে আর এদিকটায় ওলকপি ভাজাটাও হয়ে গেছে। আজকে আর দুপুরে বেশি কিছু রান্না করব না, ওই ভাত, ডাল, ওলকপি ভাজা আর ওই বাঁধাকপির তরকারি। মশলা তো কষা হয়ে গেছে, এবারে ওই বাঁধাকপির তরকারিটাকে বসিয়ে দেব। আর এটা হতে হতে ততক্ষণে মিষ্টুকেও স্নান করিয়ে দেব, কারণ বাঁধাকপিটা তো হতে অনেকটা টাইম লাগে। মিষ্টুকে স্নান করিয়ে এই যে এদিকটায় বসিয়েছি। চুল চিরুনি করব, খালি এই চিরুনি ওই চিরুনি এই সব বের করে, আর প্রত্যেক দিন স্নান করানোর সময় হলে ঝামেলা করে। ওকে এই যে চুল চিরুনি করে রেডি করিয়ে দেব, তারপরে ওদিকে যাব আবার, মানে তরকারিটা যে বসিয়ে দিয়ে এসছি, রান্নাটা হলো নাকি দেখতে। আর মুখে একটুখানি ক্রিম মাখবে, আর ও একটুখানি সাজুগুজু করতে বেশ ভালোবাসে, সেই জন্য প্রত্যেক দিন স্নান করানোর পরে একটু ক্রিম মাখিয়ে দাও, টিক পরিয়ে দাও, কাজল পরিয়ে দাও, প্রত্যেক দিনই ওইরকম দুষ্টুমি চলতে থাকে। তো এদিকে এই যে ওকে রেডি করিয়ে দিয়েছি, ওদিকে যাব। মিষ্টুকে টিভি চালিয়ে বসিয়ে দিয়ে এলাম। আর এদিকটায় দেখলাম বাজার নিয়ে এলো, অনেক কিছুই আনাজ নিয়ে এসছে। আমি শুধু বলেছিলাম যে আনাজ শেষ হয়ে গেছে বলে যা পারে নিয়ে আসতে, তো দেখলাম অনেক কিছুই আনাজ নিয়ে এসছে। আনাজটা একটু পরে গোছাবো, আগে দেখি তরকারিটার কি অবস্থা হলো।
তরকারিটা কিন্তু হয়ে এসছে, নামিয়ে নেব। লঙ্কাটার পরিমাণ কম দিয়েছি বলে কালারটা ঠিক মতো আসেনি, হালকা কালার হয়েছে। লঙ্কা কম দিলে এক বিষয় ভালো, মিষ্টুর পাপা আবার বেশি ঝাল হলে খেলে ওর সমস্যা। আর নিরামিষ তরকারি একটুখানি ঘি দিয়ে দিলাম, শুধু যে ঘি দিলাম না, আর একটু গরম মশলাও দিয়ে দিলাম টেস্টের জন্য। তো এবারে এটা নামিয়ে নেব। খাওয়া দাওয়ার পর 5 মিনিট মতো রেস্ট নিয়ে চলে এলাম রান্না করতে, কারণ রান্না করে গুছিয়ে রেখে দিয়ে বেরাবো। কোথায় যাব একটুখানি পরেই বলছি, কি রান্না করেছি বলে দিই। মটর আলু দিয়ে ঘুগনি করেছি, ঘুগনিটা হয়ে গেছে। আর শুধু রান্নার মধ্যে বাকি আছে রুটি। আজকে আর ভাত টাত কিছুই রান্না করব না, এইগুলো রান্না করে রেখে দিয়ে যাব। এদিকটা এই যে মটর আলু দিয়ে ঘুগনিটা যে করেছিলাম ওটা ঢাকা হয়ে আছে, আর রুটিও তো হয়ে গেছে। সন্ধেবেলা মা মেয়ে এই যে বেরিয়েছি, মিষ্টুকে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কোথায় যাব। আসলে আমাদের এখানে কৃষি মেলা হচ্ছে, আজ থেকেই মেলা শুরু, আর আজকে মিষ্টুদের নাচ আছে। এই কারণে মেয়েকে নিয়ে যাব বলে রান্না বান্না করে সমস্ত কিছু কাজ গুছিয়ে দিয়ে গেলাম, কারণ কখন আসবো, নাচ কখন শেষ হবে তার তো কোনো উপায় নেই। যাওয়ার আগে এই জন্য কাজকর্ম যত গুছিয়ে দিয়ে যাব ততই ভালো। মেলাটা কিন্তু যেখানে হচ্ছে ওখানে চলে এসছি। স্টেজে এই যে বক্তৃতা দিচ্ছে সবাই, ওটার পরেই নাচ আরম্ভ হবে। কারণ একটুখানি আগেই চলে এসেছি, ফোন করে জানি নাম লেখাবো বলে, কিন্তু ফোন করে নাম নিচ্ছে না, সেই কারণের জন্য তাড়াতাড়ি আসতে হলো, নামটা লেখাতে হবে বলে। না হলে এমনিতে ছোট বাচ্চা, তারপরে বাইরে খুবই ঠান্ডা, শীত পড়ছে, তো সেই কারণের জন্য নামটা যদি অনেকটা মানে পরে থাকে, অনেকটা টাইম ধরে ওয়েট করতে হবে, ওই কারণেই তাড়াতাড়ি এসছি। তবুও কিন্তু অনেক পেছনে নাম পড়ে গেছে। কি জানি কটার সময় বাড়ি যাব। বাড়ি যাওয়ার কথা পরে আসি। যেই দেখলাম ওদিকে স্টেজে বক্তৃতা চলছে, সেই কারণের জন্য চারদিকে এলাম ঘোরাঘুরি করতে। আর কৃষি মেলায় কৃষির জিনিস তো থাকবে, আর আজকেই মেলার শুরু বলে মেলাটা এখনও ঠিকঠাক বসেনি, মানে জিনিসপত্র সব কিছুই গোছানো চলছে। ওদিকটায় প্রথমে যেটা দেখালাম সবজি, যার বাড়িতে যত বড় বড় সবজি হয়েছে সব নিয়ে এসছে। প্রত্যেক বছরই এই মেলাতে দেয়, হয়তো আরও অনেকে দেবে পরে। আর এদিকটায় বিভিন্ন রকমের ফুল, আর এই বছর এটা নতুন জিনিস দেখছি, বিভিন্ন রকমের চিত্র দিয়েছি। এটা কিন্তু কোনো বছরই দেয়নি, কারণ আমাদের বাড়ির কাছাকাছি মেলাটা হয়, প্রত্যেক বছর যাই ওই মেলায়, তো কোনো বছর এই জিনিসটা দেখিনি। তো একটুখানি ঘোরাঘুরি করেই মিষ্টুকে নিয়ে ওই নাচের মঞ্চের কাছেই চলে যাব। মঞ্চের পেছনের দিকটায় এসে বসছি, আর এক দুজনের পরেই মিষ্টুর নামটা ডাকবে।
নাচ যখন শেষ হলো তখন কিন্তু 9টা বাজে, আর আমরা এসেছিলাম সন্ধ্যে 6টার সময়। কী আর করা যাবে, কিছু করার নেই, ওয়েট করতে হয়েছিল। আর আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, তো বাইরে কী বা খাবো, সেই জন্য ভেলপুরি কিনলাম। মা মেয়ে আর ভাইও এসেছিলো, তিনজনে মিলে ভেলপুরি খেলাম। আজকে আর মেলা ঘুরবো না, অন্য দিনই আসবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে জানাই শুভরাত্রি।